গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা। তো আমি ঘুম থেকে উঠেছি তখন আটটা পনেরো মতো। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে এসেছি। এসে দোকানের সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন দিদি চা দিয়ে গেল, এখন চাটা খেয়ে নিচ্ছি। ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি। তারপরে দেখো এখন এই যে বড় ঠাকুরের পুজো দেওয়ার জন্যে এখানে কিছু ফল, মিষ্টি, আলতা সিঁদুর এগুলো নিয়ে এসেছি, দেবো তাই। তারপরে দেখো এখন বাজে সাড়ে এগারোটা মতো। এখানে রান্না হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে। তো এখানে সব মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে অলরেডি, এখন নামিয়ে নেব। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার অলরেডি বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিয়ে এখন এই যে নামিয়ে দিচ্ছি। ফার্স্টে দিলাম ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, নিয়ে গ্যাসটা অফ করে এখন এই যে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। ঠিক আছে, তো তারপরে এখন হবে হচ্ছে হলো তোমার চিকেন। তো তার জন্যে চিকেনের জন্যে আমি ওইদিকে মশলাগুলো সব ম্যারিনেট করে নিলাম চিকেনের সঙ্গে। আর এইদিকে এবার আলু ভাজতে দেবো, দিয়ে তারপরে হচ্ছে হলো চিকেনগুলোকে দিয়ে দেবো। তো দেখো এখানে তোমাদের সঙ্গে বলতে বলতে আমার অলরেডি আলু ভাজাও হয়ে গেছিলো আর চিকেনও ম্যারিনেট করা হয়ে গেছিলো। তারপরে এখন চিকেনটা দেখো আমি কষতে দিয়ে দিয়েছি। আর এই দেখো অলরেডি কিন্তু কষা শুরু হয়ে গেছে, টমেটোও দিয়েছিলাম আর সব রকম মশলা দিয়ে দিয়েছি। তো দেখো এখন পুরো একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটা ভালো করে কষে গেলে তারপরে একটু কষা কষাই রাখবো, ওর জন্য হালকা একটু জল দেবো। আর হচ্ছে হলো নামানোর সময় একটু গরম মশলা দেবো, তাহলেই কিন্তু আমার চিকেনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি পুরো একদম কষিয়ে নিয়েছি আর অলরেডি কিন্তু নাইনটি পার্সেন্ট কষে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি দোকান বন্ধ করে আসলাম দেড়টার দিকে, বন্ধ করে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাব বাজারে, বাজারে কিছু মাল আনার আছে দোকানের জন্যে, তো মাল আনতে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে পাঁচটার মতো। তো আমি তো সেই বাজারে গেলাম, তোমাদের সামনে আসলাম। তারপর বাজার থেকে এসে খাওয়া দাওয়া, এই যে হলো তোমার জামা প্যান্ট চেঞ্জ করে পুজো দিলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম।
এই আর এতক্ষণ তোমাদের সামনে আসিনি, আসলে অনেকটাই দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে। তো হচ্ছে হলো দোকানগুলোতেও খুব ভিড় হয়েছিলো আজকে, তো ওর জন্য তো একটু লেট হয়ে গেছে বাড়ি আসতে। বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার এই কাজগুলো করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো বাঁধাকপির তরকারি আর হচ্ছে হলো তোমার চিকেন। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিলাম, ওই চারটে পনেরো মতো বাজে তখন দেখলাম, তো একটুখানি শুয়েছিলাম। এই উঠলাম সাড়ে চারটের দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। একটুখানি বিকেলে না শুলে আমার শরীর মানে একটা অস্বস্তি টাইপের হয়, তো তার জন্যে ঘুম কোনো দিনই হয় না, মানে বেশি টাইম নিয়েও যদি আমি শুয়ে থাকি তাও আমার ঘুম হয় না। কিন্তু তাও একটু বিকেলের টাইমটাই মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিলে শরীরে একটা অস্বস্তি হয়, তো তার জন্য ভাবলাম একটু শুয়ে নিই। তো শুয়ে নিয়েছিলাম, এখন উঠে রেডি হয়ে নিয়েছি, দোকানে যাব, গিয়ে দোকানের মাল গুছানো আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রির সাড়ে দশটার মতো। তো আমি তো বিকেলে দোকানে গেলাম, গিয়ে তোমাদেরকে বললাম, তারপরে হচ্ছে হলো তোমার মালগুলো গুছিয়ে নিয়েছিলাম। মালগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বড় ঠাকুরের যে পুজো দিয়েছিলাম তোমাদেরকে বললাম, তো ওই সামনের বাড়ির কাকিমাদের কাছেই দিয়েছিলাম। ওরা আসার সময় হচ্ছে হলো ওরা পুজো দিয়ে আসলো। তারপর ওই যে সিন্নি প্রসাদ হয়, ওই সিন্নি প্রসাদই দিয়েছিলো, তো নিয়ে আসলাম। ওই সামনের বাড়ির মানে তিনটে কাকিমা গেছিলো, ওরাই নিয়ে এসছে, পুজো দিয়ে এসেছিলো। তো তিন বাড়ি থেকেই নিলাম, একটা বাটিতেই নিয়েছি তিন বাড়ি থেকে নিয়ে। তারপরে ওটা হচ্ছে হলো দিদিমাকে হাফটা দিয়ে গেলাম আর হাফটা আমি খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে চা বিস্কুট খেয়েছিলাম, চা আর দুটো বেকারির বিস্কুট। তারপরে হচ্ছে হলো তোমার এই হুম দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার চিকেন আর হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার সন্ধে ওই নটা টটার দিক থেকে। তারপরে সন্ধেবেলা দাদা ফোন করেছিল হায়দ্রাবাদ থেকে, দাদার সঙ্গেও কিছুক্ষণ কথা টথা হলো। কথা টথা বলে তারপরে হচ্ছে হলো তোমার এই যে নটা টটার দিক থেকেই মানে একদম পুরো সর্দি সর্দি ভাব লাগছে, অটোমেটিক নাক থেকে জল চলে আসছে এরকম টাইপের লাগছে, গা হাত পাগুলো কেমন ম্যাচ ম্যাচ করছে, হালকা হালকা ব্যথা ব্যথা লাগছে, মানে সেই ঠান্ডা লেগেছে সেটা বুঝতে পারছি, তো সেরকমই হচ্ছে। তো তার জন্যেতে এই তোমার হচ্ছে একটা র্যানটাক, এই যে গ্যাসের ট্যাবলেট, আর একটা হচ্ছে হলো তোমার এই যে ক্যালপল নিয়ে আসলাম, মানে প্যারাসিটামল সাড়ে ছশো যেটা, ওটা নিয়ে আসলাম খাবো বলে। যে হলো তোমার খেয়ে নিই, যদি সকালে সমস্যা হয় তার জন্যে মনে করলাম নিয়ে আসি, তার জন্যে নিয়ে আসলাম। তো এখন ওটা খেয়ে নেব। আর এই যে এখানে জামা প্যান্ট দেখছো, এই যে জামা প্যান্টগুলো গুছিয়ে নেব। তারপরে হচ্ছে হলো তোমার বিছানা করা হয়নি, বিছানা করব। তারপরে এই যে গরমের কিছু মানে ওই যে হাফ হাতা জামা প্যান্ট, তো সেইগুলো এই যে এখানে আছে, কিছু গেঞ্জি আছে এখানে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে প্যান্ট আছে, এগুলো হচ্ছে হলো সব দিদি কেচে দিয়েছে। এগুলো ওই শোকেজের মানে ওই আমার কাঠের যে জামা কাপড়ের র্যাক আছে ওখানে ছিল, তো ওখান থেকে নিয়ে দিদি কেচে দিল, তো ওগুলো কেচে দিয়েছে। অনেক দিন ধরে এখানে রয়েছে, গরম যেহেতু গরমের ওগুলো ঠান্ডায় এখন তো আর পরা হয় না, ওর জন্য দিদি বললো যে ওগুলো তাহলে কেচে রেখে দে। এই যে হলো তোমার আমি কেচে দিয়েছি, তুই হচ্ছে হলো তোমার ইয়ে করে দে, আলমারিতে রেখে দে, গরমের সময় পরতে পারবি। তার জন্য ভাবলাম যে এগুলো এখন আলমারিতে তুলে দেবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর ব্লগটাও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।